হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো পুজোর এদিকে এত চারিদিকে অফার অফার চলছে, তাই ভাবলাম চলো একটু বেরোনো যাক। তো আমরা এখন যাচ্ছি জুতো কিনতে শ্রীলেদার্সে। তো আমরা যেহেতু শ্রীলেদার্সের জুতোই ব্যবহার করি, কারণ শ্রীলেদার্সের জুতো খুবই ভালো। তো তোমার দাদাভাই জুতো দেখছে, আর আমরা প্রথমে এসেই তোমার মেয়ের জুতোটা কিনে নিয়েছি, আর আমার জুতোটা আর কিনলাম না, কারণ আজকে শ্রীলেদার্সে প্রচুর ভিড়, না দাঁড়ানোর না বসার কোনোটাই জায়গা ছিল না। তাও একটু বসার জায়গা পেয়েছি, পেয়ে ভিডিওটা করছি। তো দেখতেই পাচ্ছ কত ভিড়, আর হবে না কেন, চারিদিকে পুজোর এত অফার চলছে, কি আর বলবো। তো চলো, দাদাভাই জুতো দেখো, যেটাই পছন্দ করছে সেটা ওর সাইজে হচ্ছে না, তাও একটা পছন্দ হলো। চলো ওটা আমরা নিয়েও নিলাম। এবার আমরা বাড়ির দিকে যাব। তো দেখো এখনও ভিড়, ভিড় আর কমছে না। তো চলো এবার জুতোগুলো নিয়ে বাড়ি যাই। আমরা এখন শাহপুর ব্রিজে আছি, আর যাদের বাড়ি মালদা তারা তো জানোই শাহপুর ব্রিজ কোথায়। আর এই জায়গাটি খুব সুন্দর, আমরা যখনই ঘুরতে আসি তখন এখানে চলে আসি আইসক্রিম খেতে। আর এত সুন্দর কি আর বলবো। এখানে কিন্তু সবাই হাঁটতে ঘুরতে আসে, বিকালবেলা অনেক লোক থাকে এখানে। এখন রাত হয়েছে বলে সেরকম লোক দেখা যাচ্ছে না। তো দেখো বাড়ি চলে এসে মেয়ে তোমাদেরকে জুতো দেখাচ্ছে পরে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর পাশে থেকো সবাই। তো চলো টাটা, ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।